দেখেন 500-এর বিড়াল, মাদার সহ বিড়াল আছে, ওর মা সহ বিড়াল আছে, দেখছেন?
আচ্ছা, এখানে আছে 500 টাকার বিড়াল মা সহ। এই যে এখানে সব 500 টাকার বিড়াল।
হ্যাঁ, এগুলো কিন্তু দেখতে অনেক কিউট।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে Pakh Pakhaliর নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি katabonের সব থেকে সেরা একটা দোকান প্রিটি বার্সে মামুন ভাইয়ের দোকানে। তো আজকে বিস্তারিত অনেক বিড়াল আসছে, দেখব। এমনকি 500 টাকার বিড়ালও মামুন ভাইয়ের দোকানে পেয়ে যাবেন। এছাড়া 500 থেকে শুরু করে 1000, 10,000 বা তারও উপরে বিড়াল আছে। তাছাড়া আপনাদের যার কারো যদি সুস্থ বিড়াল লাগে katabonের মধ্যে মামুন ভাইয়ের দোকানে 100% পেয়ে যাবেন। তো মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
হ্যাঁ
তো আপনার দোকানের ঠিকানাটা একটু আমাদের জানায়, আজকে আপনাদের দেখি কি।
দর্শক, পিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, নিউ মার্কেট থানার পাশাপাশি Dhaka Katabon, shop number 23, contact number 01711427097।
ভাই আপনার এখানে নাকি 500 টাকা বিড়াল কিনতে পারবে মানুষ?
দর্শক, সর্বনিম্ন 500 টাকা বিড়াল পাবেন, কিন্তু 500 টাকার আমাদের দেশি বিড়াল, যেগুলো ঘরে পোষা বিড়াল, নর্মালি সব খাওয়া দাওয়া করে, বাচ্চাদের সাথেও থাকতে পারবে, সব জায়গাও রাখতে পারবেন আর কি।
পোষা বিড়াল। আচ্ছা,
সম্পূর্ণ লিটার টেনাবো করা।
তো আমরা এটাকে দেখবো, তার আগে আমরা একটা বাচ্চা দেখে নিই।
আমরা প্রথমেই আমরা হলো বাই কালার পার্সিয়ান মিডিয়াম কোটের সেমি পাঞ্চের বাই কালার, বয়স হলো 1.5 মাস, খুবই প্লেফুল অ্যাক্টিভ বিড়াল।
মাশাল্লাহ,
নর্মালি ফুড আবার ওদের ড্রাই ফ্রুট, চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া এগুলোও খাওয়াতে পারবেন। সম্পূর্ণ লিটার টেনা পকোড়া। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি, অফার প্রাইস মাত্র 6000 টাকা।
6000 টাকা পার্সিয়ান বিড়াল।
6000 টাকার মধ্যে পার্সিয়ান বাই কালার, আবার খুবই কিউট।
হ্যাঁ
অলরেডি এর মাও এখানে আছে, মাদার সহ।
মাশাল্লাহ
এখানে কিন্তু এটা ওর মা, হোয়াইট কালারের মা। দেখেন এর মধ্যে কিন্তু আরও কিউট কিউট বাচ্চা আছে।
মাশাল্লাহ, অনেক সুন্দর। আরও আছে 6000 টাকা, অনেক।
এটার মধ্যে 4টা বাচ্চা আছে, কারণ ওর মাদার সহ দর্শকের মাগুলা কিন্তু এর মা আছে এখানে হোয়াইট কালারের। ওর মা বাচ্চা দিছে 1.5 বছর বয়স, অলরেডি দুইবার মা বাচ্চা দিছে।
এই যে আদর করতেছে।
এটা 4টা বাচ্চা, ওর মা 4টা বাচ্চা দিছে।
মাশাল্লাহ,
আমি দর্শকের দেখাই বাইর করে। এগুলো কিন্তু সম্পূর্ণ লিটারে পটি করে, সম্পূর্ণ প্লেফুল অ্যাক্টিভ, বয়স হলো 1.5 মাস, খুবই কিউট।
ওই যে দেখতে পাচ্ছেন নিজের বাচ্চা যে আদর করতেছে।
এখানে দর্শক যখন একটা নেবেন একটাও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। এই লিটার টেন আপ করে দর্শক ক্যাট যখন কিনবেন অবশ্যই তাদের এক্সারসাইজ জিনিস, লিটার বক্স, লিটার, তাদের ব্রাশ, নেল কাটার এগুলো অবশ্যই নিয়ে নেবেন। আর এগুলো অবশ্যই লাগবে। আর লিটার টেন আপ করা বলতে লিটার বক্স এগুলোও নিয়ে নেবেন। এই মাদারা আমি বাই করে দেখাই। এগুলো কিন্তু এর মা, হোয়াইট কালারের মিডিয়াম কোটের মা।
এটা হচ্ছে মাটা, মাশাল্লাহ
অলরেডি ওর বয়স 1.5 বছর, দুইবার বাচ্চাও দিছে। এখন বর্তমান 4টা বাচ্চা ওর সাথে আছে। ওর মাকে আমরা প্রাইস চাচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকার মধ্যে মাকে নিতে পারবেন। সম্পূর্ণ প্লেবল অ্যাক্টিভ একটা বেড়াল, ফ্রেন্ডলি বেড়াল, লিটার টেন আপ করা বেড়াল। আমরা বাচ্চাগুলোকে অ্যাক্টিভ দেখাই দর্শকদের, তারা কিভাবে খেলে, কিভাবে লাফালাফি করে, এগুলো দেখানোর চেষ্টা করবো।
অনেক প্লেফুল।
অনেক প্লেফুল আর কি।
আর সব থেকে বড় কথা সুস্থ বিড়াল পাবেন মামুন ভাইয়ের কাছে।
একটা সুস্থ ক্যাট, সুস্থ ক্যাট নিতে হলে অবশ্যই তাদের অ্যাক্টিভ আছে কি, ঠিক মতো খাওয়া দাওয়া করে কি, এগুলো খেয়াল করে কিনবেন, কারণ অ্যানিমাল ডগ ক্যাট দর্শক কোনোভাবেই ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না।
এই যে দেওয়া হয় না।
এগুলো খেয়াল করে কিনবেন, যে কোনো জায়গা থেকে কিনবেন।
তো ভাই যেগুলো কি নেবে সেটা কি 6000 টাকা?
হ্যাঁ, এখান থেকে যেটা নিবে 6000, কিন্তু এগুলো দর্শক 6000 কিন্তু কেউ দিতেও পারবে না আমি মনে করি। বাই কালারের এত কিউট ক্যাট, মিডিয়াম কোটের বিড়ালগুলা, সেমি পাঞ্চের এগুলা খুবই কালারফুল আর কি।
হ্যাঁ, সেমি পাঞ্চা
আর এখানে হোয়াইট কালারও আছে, হোয়াইট কালারটা হলো ফিমেল, আর বাই কালার মেল ফিমেল আছে। যারা জোড়া নেবেন জোড়াও নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ, চোখগুলা কিন্তু অসাধারণ কিউট আর কি।
6000 টাকা। তো আমরা অন্য বিড়াল দেখে আসি।
এর মধ্যে আরও ছোট কিউট, চেহারা কিন্তু অসাধারণ। এটারও 1.5 মাস বয়স, লং হেয়ারের,
মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ,
এই লং হেয়ারের বিড়াল, ডলফেজের, কালারটা কিন্তু ক্রিম কালার, দেখতে অনেক।
দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো ভাই এগুলো যত্নটা কিরকম নিতে হয়?
দর্শক এই ক্যাটগুলোকে অবশ্যই যত্ন সহকারে পালতে হয়, কারণ ছোট বাচ্চাদেরকে স্বাভাবিক 4 টাইম খাওয়াবেন জেলি জাতীয় নরম খাবার। ওদের যত নরম খাবার দেবেন ওরা পেট ভালো থাকবে, হজম শক্তি ভালো থাকবে, পেটে বদহজম হবে না। কিন্তু এই বাচ্চাদেরকে যখন মাংসটা বয়েল করবেন ওর সাথে একটু আলু, মিষ্টি কুমড়া, যেমন একটু পেঁপে, কাঁচকলা একসাথে একসাথে ব্লেন্ডার খাওয়ালে আরও ভালো।
পেস্ট করে খাওয়ালে
আর শীতের সিজনে কিন্তু ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না, ফ্লোরে ঘুমালে কিন্তু ঠান্ডা লাগার ভয় থাকবে। সামনে শীত, সম্পূর্ণ গরম জায়গায় রাখবেন। মাঝে মাঝে সকালে রোদেও রাখতে পারবেন।
রোদে রাখতে পারবে।
সকালে রোদে রাখলে কিন্তু ওদের ঠান্ডা থেকে মুক্ত থাকে, ভালো থাকে।
তো ভাই এটার দাম কত পড়বে?
এটা আমরা প্রাইস চাচ্ছি 10,000।
10,000 টাকা।
10,000 টাকার মধ্যে লং হেয়ার বিড়াল, চোখটা কিন্তু খুবই কিউট, ক্রিম কালারের, সম্পূর্ণ লেদার টেন আপ করে সম্পূর্ণ পেলেফুল।
খুবই কিউট ক্রিম।
আমরা পেলেফুল দেখাবো দর্শকদের জন্য।
তো ভাই আসেন এখন প্লে ফোনটা দেখেন।
একটা দর্শক একটা পেলেফুল দেখবেন, অ্যাক্টিভ দেখবেন, একটা ক্যাট চোখটা কিন্তু খুবই কিউট, হ্যাঁ খুবই কিউট।
কিউট মাশাআল্লাহ। তো মামুন ভাই আমরা এখন সেই 500 টাকা বিড়ালে চলে যাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দর্শকদের আসলে 500 টাকার বিড়াল আছে, আসলে 500 টাকার বিড়ালেরা মিতা,
যারা হ্যাঁ অনেকে বিশ্বাস করতে চায় না।
ওদের ডাকলে কিন্তু সাথে থাকবে। দেখেন 500-এর বিড়াল, মাদার সহ বিড়াল আছে, হ্যাঁ হ্যাঁ, ওর মা সহ বিড়াল আছে, দেখছেন?
আচ্ছা, এখানে হচ্ছে 500 টাকার বিড়াল মা সহ, এই যে এখানে সব 500 টাকার বিড়াল।
হ্যাঁ, এগুলো কিন্তু দেখতে অনেক কিউট।
আচ্ছা, 500 টাকার বিড়াল দেখতে পাচ্ছেন, এগুলো পোষা একদম
সবজি ভাত, হ্যাঁ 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 হ্যাঁ, একবার পোষা, একবার পোষা মানুষের সাথে থাকবে। দেখেন 500-এর বিড়াল, খুব কিউট, খুব সুন্দর, মাত্র 500 টাকা।
500 টাকায় বিড়াল মাত্র।
কিন্তু আমাদের খাবারও বেশি লাগে। ওর মা আছে। দর্শক এখানে কিন্তু সম্পূর্ণ ওরা লেটারে পটি করে, লেটার টেন আপ করা।
তো 500 টাকা দেখলাম আমরা, এগুলো নিতে পারবেন। তাছাড়া আরো বিড়াল আছে, এগুলো দেখি।
এটার মধ্যে কিন্তু আরো কালারও আছে, যেমন হোয়াইট কালার আছে, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, এটা ফুল ব্ল্যাক, এটা কিন্তু 1000 টাকা।
কালারও আছে, ব্ল্যাক কালার আছে, এটা 1000 টাকা।
ফুল ব্ল্যাক ক্যাট কিন্তু দর্শক অসাধারণ একটা রেয়ার কিউট বিড়াল, বয়স হলো এদের 2 মাস।
হ্যাঁ,
কালো বিড়াল, যাদের কালো বিড়াল দরকার অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকার মধ্যে। এর মধ্যে আরও আছে ব্রাউন কালার, জিঞ্জার কালারের মধ্যে আছে।
এটা কত পড়বে ভাই?
মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন। এটা কিন্তু জিঞ্জার, লোমগুলো আরও সুন্দর হবে, আরও কিউট হবে ব্রাউন কালারের মধ্যে।
জিঞ্জার। আচ্ছা,
এর মধ্যে আরও আছে যাদের 500 টাকার মধ্যে আরও বাই কালার মিক্স আছে।
500 টাকা এখানেও
এগুলো 500-এর মধ্যে। আমার দর্শক ধরে আমাদের সর্বনিম্ন 500-এ বিড়াল পাবেন 500 টাকার মধ্যে আর কি।
যাদের, মাশাআল্লাহ।
এর মধ্যে পার্সিয়ান আছে হোয়াইট কালারের, যারা কিটেন ছোটো বা বাচ্চা কিটেন বাচ্চা নিতে চান অবশ্যই এগুলো লং হেয়ারের বিড়াল, ফুল হোয়াইট কালারের। এগুলো আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র 10,000।
10,000 টাকা।
10,000 টাকার মধ্যে লং হেয়ারের বিড়াল, ডলফেস, হোয়াইট কালারের, বয়স হলো 2 মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা, পেলে ফুল এটা ক্যাট।
বিশাল বড় লম্বা লম্বা বিড়াল,
তো নর্মালি ফুড বা যেমন চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া, ডে ফুডও খাওয়াতে পারবে।
যে কোনো খাবার খাইতে পারবে।
হ্যাঁ, এগুলো খাবার খাওয়াতে পারবে।
আর এখানে এই বিড়াল আছে ভাই, এটা
এখানে মিডিয়াম কোটের বিড়াল আছে, জিঞ্জার, জিঞ্জার বিড়াল মাত্র 6,000 টাকা।
6,000 টাকা।
6,000 টাকার মধ্যে কিন্তু ব্রাউন কালার জিঞ্জার, মিডিয়াম কোটের, 1 বছর বয়স, ছেলে বিড়াল।
বিশাল বড় ছেলে বিড়াল, নিয়ে ব্রিডও করাতে পারবে,
এর মধ্যে আরও হ্যাঁ ব্রিডিংয়ের জন্য যারা নেবেন, এর মধ্যে আরও আছে বাই কালারের। বাই কালারের বিড়াল কিন্তু পার্সিয়ান, দেখতে কিন্তু অনেক সুন্দর, অ্যাডেল বিড়াল, 1 বছর বয়স, মাত্র 6,000 টাকা নিতে পারবে।
খুবই সুন্দর। 6,000 টাকা, মাত্র 6,000।
6,000 টাকার মধ্যে বাই কালার অ্যাডেল, 1 বছর বয়স মাত্র।
সেমি পাঞ্চের ফিমেল,
হ্যাঁ, এটা কিন্তু ক্যাটটা কিন্তু খুব সুন্দর, জিঞ্জার কালারের, সেমি পাঞ্চের, বয়স হলো 1 বছর, অ্যাডেল বিড়াল।
মাশাআল্লাহ।
যারা ফিমেল নিতে চান, জিঞ্জার ফিমেল সেমি পাঞ্চের, মাত্র প্রায় 10,000 টাকা।
10,000 টাকা, অনেক কমে নিচ্ছেন।
10,000 টাকার মধ্যে নিতে পারবে ইনশাল্লাহ।
এগুলোর দাম অনেক বেশি ছিল আগে।
আগে ছিল বেশি, কিন্তু এখন আল্লাহ ইনশাল্লাহ অনেক কমের ভেতরে দর্শক পাইতেছে। এর মধ্যে আবার অ্যাডেল জোড়া আছে, অ্যাডেল পার্সিয়ান সেমি পাঞ্চের, অলরেডি বাচ্চা সহ, বাচ্চাও আছে ওদের।
এই যে
এটা মেল ফিমেল জোড়া, এটা জোড়া আছে মেল ফিমেল জোড়া।
জোড়া আছে,
যারা এই জোড়াটা নিবে মাত্র 12,000, 12,000 টাকার মধ্যে একেবারে অফার প্রাইস।
হ্যাঁ জোড়া 12,000 টাকা।
অবশ্যই যারা দর্শক যারা চ্যানেলের মাধ্যমে আসবে, এদের সাথে গিফট আইটেম আছে, 12,000 টাকা জোড়া নিতে পারবে।
গিফট আইটেম আছে, মাশাআল্লাহ।
এর মধ্যে কিন্তু আরও কিউট কিউট ক্যাট আছে, মিক্স ব্রিড।
Mix breed.
এগুলো কিন্তু original Persian mix breed, white কালারের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, original Persian mix breed, full white কালারের বিড়াল। যারা মিক্স ব্রিড চান, এদের বয়স হচ্ছে এখন 2 মাসে পড়ছে। ওরা নর্মালি ফুটো বা যেমন মাছ ভাত, মাংস ভাত, সবজি জাতীয় মিক্স ব্রিড ক্যাটগুলোকে সবচেয়ে সুবিধা করে নর্মালি ঘরোয়া খাবার খাওয়াতে পারবে, বাইরের প্রফিট খাওয়ানো লাগবে না। এগুলো আমরা প্রাইস চাচ্ছি জোড়া 5,000, জোড়া 5,000।
1500 করে মাত্র, জোড়া 5,000। ও সরি, 3 আড়াই করে।
এগুলো কিন্তু পশম কিন্তু পার্সিয়ানের মতোই হবে, ফুল হোয়াইট কালারের বিড়াল, সম্পূর্ণ লিটার টেন আপ করা, জোড়া 5,000।
বড় বড়
তারা সিঙ্গেল নেবে 3,000 টাকা নিতে পারবে। পিওর পার্সিয়ান মিক্স ব্রিড যেগুলো হোয়াইট কালারের, 3,000 টাকা পার পিস, জোড়া 5,000।
3,000 টাকা নিতে পারবে।
এর মধ্যে আরও পার্সিয়ান আছে, মিডিয়াম সাইজের পার্সিয়ান,
মাশাআল্লাহ,
মিডিয়াম সাইজের ছেলে বিড়াল, বয়স হলো 6 মাস। যারা অনেক সময় মিডিয়াম সাইজের বিড়াল নিতে চান, 6 মাস বয়স, আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র 8,000।
8,000 টাকা।
8,000 টাকার মধ্যে মিডিয়াম কোটের পার্সিয়ান মিডিয়াম সাইজ ছেলে বিড়াল মাত্র 8,000 টাকা নিতে পারবেন। কিন্তু অনেক প্লেফুল ক্যাটগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর, শান্ত পরিবেশে থাকে ওরা।
অনেক অনেক শান্ত।
ওরা সম্পূর্ণ লিটারে পটি করে।
আর উপরে বিড়াল আছে, ঘুমায় আছে কিছু,
উপরে আছে দর্শক পার্সিয়ান ক্রিম কালারের, ক্রিম কালারের বিড়ালগুলা কিন্তু অনেক অ্যাক্টিভ, অনেক প্লেফুল, দেখতে অসাধারণ কিউট।
দেখতে পাচ্ছেন প্লেফুল কতটা।
এদের লং হেয়ার বিড়াল এগুলা। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন।
এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো ভাইয়া পার পিস 10,000, 10,000 টাকার পার পিস নিতে পারবে।
10,000 করে। কতটা প্লেফুল, অ্যাক্টিভ,
আমরা বাইরে করে দেখাই দর্শকদের, ইনশাল্লাহ খুবই ভালো হবে। কারণ লং হেয়ার বিড়ালগুলো দর্শক যখন পালবেন তাদের অবশ্যই ব্রাশ, অবশ্যই রেগুলার ব্রাশ করবেন। লং হেয়ার মেল ফিমেল জোড়া মাত্র 20,000 টাকা নিতে পারবে দর্শক।
খুবই। 20,000।
যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা লিটার।
মামুন ভাই,
হ্যাঁ দর্শক, আরও জিঞ্জার আছে ফিমেল, এটাও কিন্তু বাচ্চা সহ ছিল, 3টা বাচ্চা সহ ফিমেল ছিল।
আচ্ছা,
অলরেডি ওর লোমটা ট্রিম করা, সম্পূর্ণ অ্যাডাল্ট ফিমেল, 1 বছর বয়স, ট্রিম করা। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি 10,000 টাকা মাত্র। 10,000 টাকার মধ্যে ফিমেল নিতে পারবেন, জিঞ্জারের ব্রাউন কালারের ফিমেল।
মাত্র 10,000।
এর মধ্যে আরও বিগ সাইজ মেল আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর একটা ডগও আছে মামুন ভাইয়ের,
লাসা কুকুর, লাসা কুকুর ডগ কিন্তু ওদের লোমের রাজা বললেও চলে, লোম অনেক বড় হয়। ও কিটেন, 1.5 মাস বয়স, ছেলে। আমরা প্রাইস চাচ্ছি মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকার মধ্যে লাসা অ্যাপসও নিতে পারবেন। ছেলে কুকুরটা খুবই কিউট হবে, খুব সুন্দর হবে, 1.5 মাস বয়স ছেলে। নর্মালি ফুড আবার যেমন সেরেলাক, গম দুধ, খিচুড়ি।
তো মামুন ভাই,
এর মধ্যে আরও কিউট কিউট বিড়াল আছে দর্শক, মাত্র 3,000 টাকা।
ও আজকে তো ভরপুর বিড়াল, 3,000 টাকা।
3,000 টাকার বিড়াল, 3,000 টাকার বিড়াল মাত্র। এখানে টিম করা আছে লোমে, এই জন্যে দর্শকদের কম দেওয়া হচ্ছে।
আচ্ছা,
3,000 টাকার মধ্যে পার্সিয়ান ফিমেল, 4 মাস বয়স, 4.5 মাসে পড়ছে, লোমটা অলরেডি ট্রিম করা আছে, এই কারণে কম দেওয়া হচ্ছে। মাত্র 3,000 টাকার মধ্যে ফিমেল কার্ড নিতে পারবেন পার্সিয়ান মিডিয়াম কোটের।
খুবই সুন্দর। তো মামুন ভাই, আমরা তো সব বিড়াল টিড়াল দেখলাম, আরো দেখবো আমরা।
এর মধ্যে আরও দেখেন দর্শকদের ক্যালিকো, ক্যালিকো শর্ট হেয়ারের ক্যালিকো আছে, এগুলো মাত্র 3,000 টাকা নিতে পারবে ফিমেল, বয়স হলো 4 মাস।
খুবই সুন্দর।
হ্যাঁ 4 মাস পর্যন্ত।
তো মামুন ভাই, কেউ যদি চায় যে আমাদের এটা এনে দেন, সেটা কি সম্ভব?
হ্যাঁ হ্যাঁ না অবশ্যই পারবো, আমাদেরকে যখন সময় দিবে আমরা দর্শক অবশ্যই দিতে পারবো। দর্শক পিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি Katabon, Dhaka university market, shop number 23, contact number 01711427097। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।